মধ্যে। তো আমি আপনাদেরকে বলছিলাম, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকেও তোমরা বেঁচে থাকো এবং মহিলার কাছ থেকে বেঁচে থাকো। কেন? একটা সুন্দর বানি ইসরাইলের ঘটনা যদি আপনাকে উল্লেখ করা হয় বুঝতে পারবেন যে মহিলা আমাদের দ্বারাই কতটা দুনিয়ার বুকে ধ্বংস হয়, আমাদের দ্বারাই মহিলাদের কারণে কতটা ধ্বংসের মুখে আমাদেরকে চলে যেতে হয়, সেটা আমরা একটু লক্ষ্য করে দেখতে পাবো। সেটা লম্বা একটি ঘটনা আছে, কিন্তু সেই ঘটনার দিকে সময় আর সাথ দিচ্ছে না, সেই জন্য আমি যাচ্ছি না। তো আমি আরেকটা হাদিস পরিবেশন করে শেষ করে দেবো। এটা একটা লম্বা সুন্দর ঘটনা ছিল, আমি অন্যদিন ইনশাআল্লাহ সময় পেলে বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকমের মানুষের কথা বলছেন, সিনফান মিন আহলিন নার, তারা জাহান্নামে, কিন্তু আমি তাদেরকে এখনো দেখিনি। সেই দুই প্রকারের মানুষের মধ্যে এক প্রকার হচ্ছে এমন মহিলা যা কাসিয়াতুন আরিয়াতুন, যারা কাপড় পরিধান করবে কিন্তু উলঙ্গ, তারা নিজেরা আকৃষ্ট হবে এবং পরপুরুষকে নিজেদের দিকে আকৃষ্ট করবে। আজ আমাদের মা বোনদের ড্রেস এমন হয়েছে বর্তমানে যে আমরা পর্দা না করার কারণে আমাদেরকে টার্গেট করে আমরা কত ঘুরে ঘুরে দেখছি, সেটা মুসলিম ভাই হোক বা মুসলিম ভাই হোক, এই মেয়েদেরকে টার্গেট করে, কলেজের ছাত্রদেরকে টার্গেট করে, স্কুলের ছাত্রদেরকে টার্গেট করে তাদেরকে ফাঁসিয়ে, তাদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে শুধু শরীরের মধু হরণ করার জন্য, তাদের শরীরের মধু হরণ করার পর তাকে বিবাহ করতে চাই না, তাকে ধর্ষণ করার পর তাকে হত্যা করে মাঠের আশেপাশে তাদেরকে ফেলে দিতে চাইছে। এই জন্য আমার অবশেষে আমার মা বোনদের কাছে এটাই নিবেদন, আবেদন, অনুরোধ থাকবে, আমরা ইসলামকে যেন ভালোভাবে জানার চেষ্টা করি, ইসলামের দিকে যেন ভালোভাবে আগ্রহী হই, কোরআনকে ভালোভাবে জানার চেষ্টা করি এবং জেনে শুনে আমরা যেন ভালোভাবে আমল করার তৌফিক আল্লাহ তাআলা তুমি আমাদেরকে দান করো, আমিন। আমরা যেন পর্দা জিনিসটা কি, দুনিয়ার বুকে একজন বিবাহ করতে চাইলেও সে সর্বসময় চায় যে মেয়েটা যেন ভালো হয়, সে সর্বসময় চায় মেয়েটা যেন নামাজি হয়। এই জন্য প্রত্যেক যুবকও চায় যে মেয়েটা যেন ভালো হয়। এই জন্য আপনি যদি পর্দার হলসেল হতে পারেন, পর্দা করে চলতে পারেন, দুনিয়াতেও সম্মান আছে, আখিরাতেও সম্মান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিসের কথা ভালোভাবে জানার এবং আমল করার তৌফিক দান করে, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আধ ঘন্টা, আধ ঘন্টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বোনদের কাছে অশেষ ধন্যবাদ যে আপনারা ধৈর্য ধরে বসে আছেন এবং আর শেষ মুহূর্তে নাসির ভাইকে আর আধ ঘন্টা মতো সময় দেবো আমরা। আল্লাহর রহমতে আপনারা যতদূর দান করছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর শেষের বেলায় আরো যা যা দেওয়ার ইচ্ছা আছে সেটা আপনারা পাঠাবার চেষ্টা করবেন। শেষ বেলাতে নাসির ভাইকে রাখছি, আর সে যেন আপনাদের সম্মুখে আধ ঘন্টা মতো বক্তব্য রাখবেন এবং আপনাদেরকে ভালো ভালো গজল শোনাবেন। আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই আশা কামনা করছি আপনাদের কাছে। আসেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কবার উঠতে হবে? সারা রাতই চালাবো আজ। হ্যাঁ, তাই তো। দেন লিস্ট দেন। কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? টিকটকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে?